হাই বন্ধুরা, Soumov panja চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে Soumov একদম সকাল সকাল উঠে পড়েছে, আর এই দেখো কি বলছে। নাও নাও বলো, নাও।
Money.
High, এরম করো, High করো,
Hi. Hi.
Good morning সবাইকে।
Money. Money.
বল তোমরা, বলো চুপ করে দাঁড়িয়ে বলো তোমরা কেমন আছো, বলো তোমরা, বলো
Money. Money.
Morning সবাইকে,
Money.
বলো প্লিজ সাবস্ক্রাইব, বলো Subscribe.
Bye.
Tata, tata করে দাও, Tata করো, এরম এরম করে নাড়াও, টাটা।
Tata.
তো আজকের মতো এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে আবার কোনো একটা ভিডিওতে। আর তোমাদের বলেছিলাম জামা দেখাবো, তো আজকের জামা তোমাদেরকে দেখাবো।
Hmm.